তোমার হাতে বজ্র তুলে দিলাম পাঁজর থেকে খুলে দিলাম হাড় তোল আওয়াজ মাটি আকাশ জোরে পৌঁছে দাও আমার চিৎকার আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম বুঝিনি সেই শেষ বাড়ির ঘুম আমার শ্বাস রুদ্র হয়ে তুমি জাগিয়ে গেলে মৃত্যু মর্শুম দুযোগ চোখ পুড়ে হলো যখন ছাই অস্ত্র নয় রক্ত ছিল জমা উসুল যদি করতে পারো তাকে তবেই আমি হব তিলোত্তমা তোমার হাতে আগুন তুলে দিলাম সাহস থেকে খুলে দিলাম ভয় জাগছে যারা দেশে দেশান্তারে তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয় আমি ছিলাম থেকেও যাব ঠিক তোমারই মাঝে বইব যেন নদী এ রাত থেকে সকাল আসবে আমার নামে ডাকতে পারো যদি যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা কল্লোলিনী তবেই হবে জীবন তবেই আমি হব তিলোত্তমা তমা